শেখ হাসিনা সরকারও বাংলার মসনদ থেকে তাকে যেতেই হবে, যেতে হবে। আমাদের একটি দাবি, বর্তমান একটি নির্বাচন কমিশন এবং নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, এর বাইরে আর কোনো নির্বাচন বাংলাদেশের মাটিতে আর কোনো নির্বাচন হবে না। ইনশাল্লাহ আপামর জনগণকে নিয়ে আমরা সেই আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ব। এই বর্তমান ফেসিবাদের উৎখাত আমরা ইনশাল্লাহ জনগণকে নিয়ে ইনশাল্লাহ বাংলার মাটিতে হবেই হবেই। আমাদের আন্দোলন সংগ্রাম একটি, এই বর্তমান ফেসিবাদ শেখ হাসিনার বিরুদ্ধে এবং তাদের সাধারণ সম্পাদক obaidul quader বিরুদ্ধে। আজকে আপনারা লক্ষ্য করেছেন, আজকে প্রতিটি ক্ষেত্রে তারা আজকে ব্যর্থ। আজকে দেশটাকে একটা তারা মগের মুলুক বানিয়েছে। সামনের অগ্রসরী ছিলেন। আমি যখন ঢাকা কলেজের ভিপি ছিলাম 90-এর আগে এবং সে 90-এর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের নির্বাচিত সভাপতি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার। আমি তখন ঢাকা কলেজের ভিপি ছিলাম। আমরা প্রতিটি মিছিল মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হাবিব নবী সোহেল সহ তৎকালীন যেসব ছাত্রনেতারা ছিলেন, আমরা সেই সময় নেতৃত্ব দিয়েছিলাম। সেই ছিল হাবিব নবী সোহেল, আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, সে যে নাকি ঢাকা কলেজের একজন মেধাবী ছাত্র ছিলেন, পরবর্তী পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র ছিলেন এবং ছাত্রদলের সভাপতি এবং সাংগঠনিক সম্পাদক ছিলেন, স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি ছিলেন এবং বর্তমান সহস্বেচ্ছা বিষয়ক সম্পাদক। ওনারা দুজনই ছাত্ররাজনীতি থেকে শুরু করে অদ্যবধি যে বিভিন্ন সময় যে নেতৃত্ব ক্রাইসিস মুহূর্তে দুজনই নেতৃত্ব দিয়েছিলেন। এবং হাবিব নবী সোহেল যখন সভাপতি স্বেচ্ছাসেবক দলের, আমি সেই সময় সাধারণ সম্পাদক, আমরা দুজন মিলে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে একটি ভ্যানগার্ড হিসাবে তৈরি করেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে। আজকে হাবিব নবী সোহেলের দোষ, সে এই বর্তমান ফেসিবাদ এবং এই বর্তমান স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে তার বক্তব্য, এটাই তার অপরাধ। সেই জন্য তাকে আজকে বিনা দোষে তাকে সাজা দিয়ে তাকে গ্রেপ্তার করে তাকে আজকে কারাগারে নির্জন ছেড়ে রাখা হয়েছে। তাকে আজকে জামিন দেওয়া হচ্ছে না। অবিলম্বে হাবিব নবী সোহেলকে জামিন দিতে হবে, আব্দুল কাদের ভূঁইয়া জুয়েলকে জামিন দিতে হবে, অবিলম্বে মুক্তি দিতে হবে। আর না হয় এদেশের ছাত্র সমাজ, এদেশের যুব সমাজ দুর্বার আন্দোলন গড়ে তোলে হাবিব নবী সোহেল, আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, সাইফুল আলম নীরব এবং হাবিব রশিদ হাবিব সহ সমস্ত নেতৃবৃন্দকে তারা বের করে নিয়ে আসবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমি বলতে চাই, গত 7ই জানুয়ারি যে নির্বাচন হয়েছিল, আমি আর ডামি নির্বাচন, আমি আর মামুদের নির্বাচন, যে নির্বাচনে বাংলাদেশের 95 লোক প্রত্যাখ্যান করেছিল, সেটা আপনারা নিশ্চয়ই সেটা অবগত আছেন। আজকে আবারও তারা একটি পাতানো নির্বাচন, উপজেলা নির্বাচন, যেটা নাকি 7ই নির্বাচনকে তারা বৈধতা করার জন্য আজকে উপজেলা নির্বাচন তারা করতে চাচ্ছে এবং এই উপজেলা নির্বাচনে তারা চাচ্ছে বিএনপি যাতে লোকজন আসে। আমাদের স্পষ্ট, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্পষ্ট বলে দিয়েছেন, উপজেলা নির্বাচন কখনো সেটা বৈধতা দেওয়া যাবে না, আমরা উপজেলা নির্বাচন করব না, যারা করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমাদের প্রতিদিনই সারা বাংলাদেশে লিফলেট বিতরণ করা হচ্ছে। এই নির্বাচন আমরা বয়কট করেছি। এই শেখ হাসিনা, এই বর্তমান ফেসিবাদ, এই বর্তমান নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন আজ পর্যন্ত সুষ্ঠু হয়নি, সামনে হবে না। তাই আমরা আমাদের আন্দোলন সংগ্রাম একটি, এই বর্তমান ফেসিবাদ শেখ হাসিনার বিরুদ্ধে এবং তাদের সাধারণ সম্পাদক obaidul quader বিরুদ্ধে আজকে আপনারা লক্ষ্য করেছেন, আজকে প্রতিটি ক্ষেত্রে তারা আজকে ব্যর্থ। আজকে দেশটাকে একটা তারা মগের মুলুক বানিয়েছে। আজকে তারা কিছু হলেই জেল জুলুম, কিছু হলেই গ্রেপ্তার, সব কিছু গ্রেপ্তার নির্যাতন করে পৃথিবীর কোনো শাসকই টিকতে পারে নাই। এই বর্তমান ফেসিবাদ শেখ হাসিনা সরকারও বাংলার মসনদ থেকে তাকে যেতেই হবে, যেতে হবে। আমাদের একটি দাবি, বর্তমান একটি নির্বাচন কমিশন এবং নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, এর বাইরে আর কোনো নির্বাচন বাংলাদেশের মাটিতে আর কোনো নির্বাচন হবে না, বিএনপিও যাবে না। তাই সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা প্রস্তুত হন, প্রস্তুত থাকুন, ঐক্যবদ্ধ থাকেন। আগামীতে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে সিদ্ধান্ত দিবেন, যে আন্দোলন ডাক দিবেন, ইনশাল্লাহ আপামর জনগণকে নিয়ে আমরা সেই আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ব। এই বর্তমান ফেসিবাদের উৎখাত আমরা ইনশাল্লাহ জনগণকে নিয়ে ইনশাল্লাহ বাংলার মাটিতে হবেই হবে। এটাই হোক আজকে আমাদের অঙ্গীকার।